সুপ্রিয় মরিচ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। বর্তমানে আমার গাছে কিন্তু প্রচণ্ড ফুল আছে, তারপর ফলও আছে মাশাল্লাহ। আমি যদি একটু আপনাদেরকে দেখাই কী রকমের ফল আছে, এটা আপনারা সরজমিনে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো অতি ভারী বৃষ্টির কারণে আমার শিডিউলটা আমি ঠিক মতন স্প্রে করতে পারি নাই। কিন্তু প্রিয় দর্শক, আজকে যে কথাটা বলবো যে অভিজ্ঞ কৃষক আর অনভিজ্ঞ কৃষকের ভিতরে অনেক ব্যবধান, সেটা হয়তো আমার এই প্রজেক্টটা ড্রেন, আমি যদি একটু দেখাই এই ড্রেনগুলা, তারপর মনে করেন গাছের গ্রোথ, সব কিছু দেখলে হয়তো আপনারা বুঝতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আজকে একটা মেডিসিনের নাম বলবো, সেটা হলো যাইয়া যে মরিচ গাছের লেদা পোকা এবং ফল ছিদ্রকারীর জন্যে মারাত্মক একটা ঔষধ, সেটা হলো যাইয়া ভলিউম। আপনারা হয়তো দেখছেন ভলিউম, লেদা পোকার জন্য কিন্তু কার্যকারিতা এই ভলিউম। সাথে যদি কারো লাল মাকড়সা লাগে থাকে, আর এই যে পাতা কোঁকড়ানো যদি কোনো ভাব থাকে, আমার নাই পাতা কোঁকড়ানো, আমার এই পাশে একটা গাছ আছে পাতা কোঁকড়ানো, সে গাছটা আমি একটু দেখাই। একটা ডালে পাতা কোঁকড়ানো আছে, কারণ আমার কিন্তু প্রচুর পাতা কোঁকড়ানো লাগছিল, এই যে এই প্রচুর লাগা লাগছিল, কিন্তু সেটা কিন্তু আল্লাহ রহমতে যে কি মেডিসিন আপনার, অর্থাৎ আমি কোন মেডিসিন দিয়ে সেইগুলো দূর করছি সেটার ভিডিও দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশনে দেখবেন। আর এই ভলিউমটার কাজটা কি? এই ভলিউমটার কাজটা হলো যারা লেদা পোকা, লেদা পোকা যাদের প্রচণ্ড লাগা লাগছে, ফল ছিদ্র করে ফেলায় বা ডাল খাইয়ে ফেলায়। আমি যদি একটা ডাল সামনে পরে আপনাদেরকে দেখাবো, যে ডাল, এই যে দেখেন, এই যে একটা ডাল দেখেন শুকিয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই লেদা পোকার কারণে কিন্তু এই দেখেন এই ডালটা এই খাইয়ে ফেলাইছে, দেখেন এই খাইয়ে ফেলাইছে, এটা কিন্তু এই দেখেন পাতাটা শুকিয়ে গেছে, ফল ফুল সহ ঝইরে পড়ে গেছে। তো প্রিয় দর্শক, আমার পাতা কোঁকড়ানো নাই যে আপনাদেরকে দেখাবো, কারণ আমি এর আগে পাতা কোঁকড়ানোর জন্য যে কি মারছি সেটা কিন্তু এই ভিডিওর ভিতরে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। দুর্দান্ত কাজ করছে আমার এই পাতা কোঁকড়ানোর, কারণ অতি ভারী বৃষ্টির কারণে আমার কিন্তু পাতা কোঁকড়াই গেছিলো অনেক। তো শুধু দর্শক, এটা হলো ভলিউম, এটার কাজটা কি? এই যে দেখছেন যে আপনার ডালগুলা খাইয়ে ফেলাইছে, মরিচ ছিদ্র করে ফেলাইছে, এই তারপর লাল মাকড়সা, পাতা কোঁকড়ানোর ভাব, পাতা কোঁকড়ানো এবং লেদা পোকার জন্য আপনারা দেবেন হলে যে সিনজেন্টার, সিনজেন্টার আপনার এই যে ভলিয়ম প্রিমিক্স ঔষধটা আপনারা দেখবেন অবশ্য, এই ভলিয়ম প্রিমিক্স এই ঔষধটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা সফলতা আপনারা পাবেন। এটা প্রথম ডোজ দিবেন, আর এটা কত মিলি হারে দিবেন, এটা হলে যে প্রতি লিটারে অর্থাৎ 16 লিটার পানিতে 8 মিলি দিবেন। 16 লিটার পানিতে 8 মিলি। এটা পরাপর যদি লেদা পোকা বেশি লাগে থাকে সেক্ষেত্রে পরাপর আপনারা দুইবার দিবেন, 2 দিন পর পর, 2 দিন পর পর দুইবার দিবেন, অর্থাৎ প্রথম দিন আবার তৃতীয় দিন। এটা দেওয়ার পরে মনে করেন যে আপনারা কি করবেন, পরে 14 দিন পর পর বা যদি না যাইতে হয় তাহলে এক সপ্তাহ পর পর, এই হারে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করবেন, তাহলে ভালো একটা সফলতা পাবেন। এবং ভালো কোম্পানির, এই যে সিনজেন্টার কোম্পানির এইটা স্প্রে করলে লেদা পোকা দূর হবে। তো আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে ভাই, আমরা অনেক পরিশ্রমের পর একটা ফসল ফলাই, সেটা যদি পোকে আক্রান্ত হয়, সেসব বিষয়ে যদি আপনাদেরকে তথ্য জানা না থাকে, হয়তো বা আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো প্রিয় দর্শক, আমার উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা কৃষকের কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা ভালো কাজ করবে, কোন জিনিসটা আপনি গাছে দিলে গাছ সুস্থ থাকবে, এসব বিষয়ে আমি আপনাদেরকে অবগত করি। হয়তো এই ইউটিউব চ্যানেলটায় আমি সফলতার গল্প তুলে ধরি, ব্যর্থতার গল্পও তুলে ধরি। আমি যদি একটু আপনাদের দেখাই যে আমার ব্যর্থ কোথায়, দেখেন আজকে মাসের হইলে যাইয়া 25 তারিখ, আজকে 25 তারিখ মাসের, আমি হয়তো 26 তারিখ 27 তারিখে এই ভিডিওটা ছাড়বো। দেখেন কি পরিমাণে যে এই গাছে মরিচ আছে তা ভাষায় বলা যাবে না, কিন্তু পাশাপাশি লেদা পোকারও প্রচণ্ড আক্রমণ শুরু হয়ে গেছে। অর্থাৎ লেদা পোকার কারণে আমার গাছের অনেক ফল ছিদ্র করে খাইয়া এরা নিচে ফেলাই থুইছে। যাই হোক, আমি আসতে পারি না বিধায় আমার এই অকামটা করছে হারামজাদার দলেরা। তো এই খাপ আল্লাহর রহমতে এই ভলিউমটা কি কাজ করে বা এটার থেকে কতটুকু সফলতা পাই, এটা কিন্তু আপনাদের বলছি অভিজ্ঞ নিজের, আমি হয়তো নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সাজেস্ট করব এই ভলিউম ফেমিক্স। এটা কিন্তু লেদা পোকা, ফল ছিদ্রকারী পোকা, এটা কিন্তু মারাত্মক কাজ করে, মারাত্মক একটা ভিটামিন, এই সরি, মারাত্মক একটা কীটনাশক। এই কীটনাশকটা আপনারা যদি গাছে দেন, আমার প্রত্যেকটা গাছ ভাই একবারে নোটে নোটে, এই গাছগুলোর মরিচ যখন বড় হবে তখন আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণে মরিচ আল্লাহর রহমতে ধরে। কারণ আমার সফলতার গল্প কিন্তু লতিরাজ কচুতে আছে, করল্লায় আছে, কেরালার সিম আছে এই পাশে। হ্যাঁ, কেরালার সিম হয়তো বৃষ্টির কারণে গাছের গ্রোথ ভালো নাই, তারপরে মেডিসিন মারতেছি, মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। তো প্রিয় দর্শক, আজকে কথা আর বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।